অসম্ভব ব্যাপারটা এখন সম্ভব নয়, বরং অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের জ্বালানি মন্ত্রী ক্রিস রাইট জানিয়েছেন, তার দেশ রয়েছেন এমন এক অবস্থায় যেখানে অবশেষে তহবিল দিয়ে হাতে গোনা আর কয়েকদিন মাত্র তদারকি করা যাবে। এরপর বন্ধই করতে হবে তদারকির কাজ। এতে করে বিনা ঝুঁকির মুখে পড়তে যাচ্ছে যুক্তরাষ্ট্র। দেশটির পারমাণবিক সংস্থা Australia National Nuclear Security Administration N I S A, তাদের কর্মী সংখ্যা পঁয়ষট্টি হাজারের বেশি। ক্রিস রাইট বলেছেন, বাকি বিষয়টি তার দেশের সিদ্ধান্তের উপরই নির্ভর করছে। যুক্তরাষ্ট্র তার পারমাণবিক কর্মসূচি ও অস্ত্র নিয়ে এখন বিপদের মুখে। তিন দিন আগে যুক্তরাষ্ট্রের অ্যালিসন সেন্টার ফর ন্যাশনাল সিকিউরিটির কৌশলবিদ ও প্রতিরক্ষা বিশ্লেষক রবার্ট পিটার্স সতর্ক করে বলেন, মার্কিন পারমাণবিক অস্ত্রাগার পুরনো, এগুলি Russia ও চীনকে মোকাবেলায় একেবারেই অপর্যাপ্ত। দ্য হিলকে উদ্ধৃত করে ফক্স news জানায়, মোতায়েন করা প্রায় এক হাজার সাতশো পঞ্চাশ কার্যকরী পারমাণবিক ওয়ারহেড যুক্তরাষ্ট্রকে এমন এক সময় ঝুঁকিপূর্ণ করে তুলেছে, যখন মস্কো, বেজিং ও পিয়ংইয়ং দ্রুত গতিতে তাদের অস্ত্রাগার সম্প্রসারণ করছে। বিশেষজ্ঞরা উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রের কাছে যে নতুন ওয়ারহেড আছে তা উনিশশো নব্বই সালে তৈরি করা হয়েছিল। তিনি বলেন, আমেরিকার কাছে এখন যে শক্তির নকশা রয়েছে সেটি দুই হাজার দশ সালে প্রেসিডেন্ট ওবামার সময় তৈরি করা একটি পরিকল্পনা ছিল। দুই হাজার দশ সালে অনুমান করা হয়েছিল, যুক্তরাষ্ট্র ও অন্যান্য রাষ্ট্রের মধ্যে আর কোনো প্রকৃত প্রতিযোগিতা থাকবে না এবং চীন পারমাণবিক ক্ষেত্রে বড় কোনো খেলোয়াড় হবে না। অ্যালিসন সেন্টার ফর ন্যাশনাল সিকিউরিটির প্রতিবেদনে বলা হয়েছে, Washington দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে তার বাহিনীতে কার্যকরী পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা তিন গুণ বাড়িয়ে প্রায় চার হাজার ছশো পঁচিশটি করবে। এর অধীনে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, সাবমারিন ও বোমারু বিমানে তিন হাজার পাঁচশো কৌশলগত ওয়ারহেড মোতায়েন করা হবে এবং এক হাজার একশো পঁচিশটি অকৌশলগত ওয়ারহেড মজুত রাখা হবে। আগের মাসে Stockholm International Peace Research Institute S I R B I এর বিশেষজ্ঞরা বলেছিলেন, প্রায় সমস্ত পারমাণবিক শক্তিধর দেশ দুই হাজার চব্বিশ সালে আরও উন্নত সিস্টেম যুক্ত করে তাদের অস্ত্রাগার আধুনিকীকরণ অব্যাহত রাখবে। এসআইআরপিআই এর তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত বিশ্বব্যাপী মোট বারো হাজার একশো একচল্লিশটি ওয়ারহেড ছিল। এর মধ্যে নয় হাজার ছশো চোদ্দটি সম্ভাব্য ব্যবহারের জন্য মজুদ রাখা হয়েছিল। এর মধ্যে প্রায় তিন হাজার নয়শো বারোটি ক্ষেপণাস্ত্র ও বিমানে স্থাপন করা ছিল এবং দুই হাজার একশোটির বেশি উচ্চ সতর্কতায় রাখা হয়েছিল।